শুক্রবার ভারতের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে যোগ দিতে ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার রাতে শেখ হাসিনাকে টেলিফোনে এই আমন্ত্রণ জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারতের প্রধানমন্ত্রী হিসেবে, নতুন প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী যে আগামী শনিবার শপথ নিতে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতে নরেন্দ্র মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে আজ দিল্লিতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ ভারতের সম্পর্ক সুসম্পর্ক গঠনের জন্য তিনি যে ভূমিকা এবং প্রস্তাবনাগুলো নিয়ে যাচ্ছেন এবং নরেন্দ্র মোদির তৃতীয় হ্যাটট্রিক প্রধানমন্ত্রীর আসনে বসা দেশের জন্য তথা এই বাংলার জন্য সেটা কতটা ঝুঁকিপূর্ণ, মারাত্মক গণতন্ত্র এবং রাজনৈতিক অর্থনৈতিক কারণে হতে পারে। ভিউয়ার্স, বিস্তারিত জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নরেন্দ্র মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই সফর একই সাথে কূটনৈতিক এবং রাজনৈতিক বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এছাড়া চীনকেও বার্তা দেয়া হবে যে ভারতের প্রধানমন্ত্রীর আমন্ত্রণেই শেখ হাসিনার এই সফর, এটি দ্বিপক্ষীয় নয়।
দ্বিপক্ষীয় সফরে একুশে জুন নয়াদিল্লি যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আলোচনা হওয়ার কথা ছিল ভারতের নতুন সরকারের সাথে অমীমাংসিত বিভিন্ন ইস্যুতে। সেভাবেই প্রস্তুতি নিচ্ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগদানের জন্য এগিয়ে আসে শেখ হাসিনার নয়াদিল্লি যাওয়া। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এই সফরকে নিছক শুভেচ্ছা সফর হিসেবে দেখলে চলবে না, আছে কূটনীতি এবং রাজনীতির মিশেল।
ভারতে আগে যাবে না চীনে আগে যাবে, এবং যেহেতু চীনে যাওয়ার তারিখটাও ঘোষণা করা হয়ে গেছে, এখানে মনে করা হয়েছিল যে আরও পরে যাবে, কিন্তু যেহেতু আমন্ত্রণ জানিয়েছে, আমার মনে হয় প্রধানমন্ত্রী এবার যেই তার জন্য একটু সুবিধা হলো যে এই দফায় যাওয়া। কিন্তু এই দফা যাওয়ার মধ্যে যে বড় ধরনের যেসব আমাদের সাথে আলোচনা বা সমস্যাগুলো আছে সেগুলো হয়তো বড় আকারে এই দফায় আলোচনা হওয়ার কথা না।
কোয়ালিশন পার্টনার যারা থাকবে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর একটা সুযোগ হবে এনাদের সাথে করা, আলাপ পরিচয় করা।
তারা বলছেন, দ্বিপক্ষীয় সফরে প্রধানমন্ত্রীর আগে ভারত যাওয়ার কথা থাকলেও এটি দ্বিপক্ষীয় আলোচনার সফর নয়।
স্বাভাবিকভাবে আমার মনে হয় আমাদের সাথে একটা বড় সম্পর্ক রাখতে চাইবে এই আগামীতে, যেহেতু আমন্ত্রণ জানিয়েছেন এবং নরেন্দ্র মোদীও চেষ্টা করবেন আরও কয়েকজনকে, বিশেষ করে এই অঞ্চলের যারা আছেন তাদের ইনোগ্রেশন নিয়ে তার যে ক্ষমতা এখনও আছে, যে ক্ষমতা যে একেবারে যায়নি, সেটা হয়তো প্রদর্শন করতে চেষ্টা করবে।
এ নিয়ে চীনকেও একটি বার্তা দেয়া হলো।
পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে দিল্লি কাছে, চীন একটু দূরে, তার মানে স্পষ্ট উনি ভারতে যাবেন। তবে একটা বেলুন ছেড়ে দিয়েছিলেন যে একটা আর্টিফিশিয়াল একটা ডিবেট হওয়ার জন্য, সরকার জানে কোথায় যাবে আগে,
তবে ভারতের সাথে দ্বিপক্ষীয় সফরও যেন স্থগিত না হয় সেদিকে লক্ষ্য রাখার আহ্বান আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের।
নয় যে
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
তার মানে নয় যে আগে চীন।
শনিবার শপথ নিতে যাচ্ছেন, সেই শপথ অনুষ্ঠানে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিত থাকা নিয়ে এরই মধ্যে অনেক ধরনের প্রশ্ন উঠেছে এবং এই প্রশ্নগুলো আমাদের কোনো গণমাধ্যম বা বিশ্লেষকদের পক্ষ থেকে নয়, বরঞ্চ ভারতের কোনো কোনো গণমাধ্যমে এ বিষয়ে বেশ রহস্য নিয়ে নানান ধরনের লেখা প্রকাশিত হচ্ছে। নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে এর আগে আমরা দেখেছি, হ্যাঁ, বেশ কয়েকটি বা দু তিনটি রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান তারা উপস্থিত ছিলেন, তার মধ্যে নওয়াজ শরীফ একজন। এবারের শপথ অনুষ্ঠানে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তার মধ্যে শুধুমাত্র এখনো পর্যন্ত যাদের বিষয় নিশ্চয়তা পাওয়া গেছে একজন হচ্ছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, আর একজন হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বুধবার ফোন করে আমাদের প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানালেন সেটি নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠেছে। যেমন ইন্ডিয়া টুডে, এই সময় ভারতের যে গণমাধ্যম, সেগুলোতে এমন কথা লেখা হয়েছে যে যেখানে বিজেপি এবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি সরকার গঠনের মতন করে, কোয়ালিশন গভর্নমেন্ট গঠন হতে যাচ্ছে, সেটি নিয়েও নানান ধরনের অনিশ্চয়তা। জোটের যে শরিক, বিজেপি নেতৃত্বাধীন যে এনডিএ জোট, তাদের যে শরিক তারা বেঁকে বসে কিনা, কি হতে যাচ্ছে, এমন সব অনিশ্চয়তার মধ্যেও নরেন্দ্র মোদীকে ফোন দিয়ে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিনন্দন জানালেন, এমনটাই মন্তব্য করা হয়েছে। আমি ভারতের গণমাধ্যমের কথা বলছি, এটি আমার নিজের কথা নয়। আর ভারত সফরে যাওয়ার কথা ছিল আমাদের প্রধানমন্ত্রীর এবং একই সঙ্গে চীন সফরে যাওয়ার কথা জুলাইতে। এটি নিয়েও বেশ কয়েকদিন ধরে নানান ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের, যে চীন কেন যাবে, একসঙ্গে ভারত এবং চীন কেন সফর, কোন রাষ্ট্রে আগে কোন রাষ্ট্রে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সফর করবেন, এ নিয়ে আমাদের পররাষ্ট্রমন্ত্রীকে নানান ধরনের প্রশ্ন করা হয়েছে। তিনি আবার হেসে দিয়ে বলেছেন যে যেহেতু ভারত পাশেই, এই জন্য ভারত যাবেন। তো যাই হোক, ভারতকে এইভাবে গুরুত্ব দেওয়ার কি কারণ থাকতে পারে সেটি তো আমরা কম বেশি জানি, কিন্তু প্রধানমন্ত্রীর শিডিউলে ছিল নরেন্দ্র মোদী বা ভারতের নতুন কোনো প্রধানমন্ত্রীর যে শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে বা হবে খুব স্বাভাবিকভাবে এই নির্বাচনের পরে, সেখানে আমাদের প্রধানমন্ত্রী উপস্থিত থাকবেন বা তারাও আমন্ত্রণ জানাবে কিনা নিশ্চয়ই শিডিউলে ছিল না। যেটা বলছিলাম যে জুলাইতে ভারত এবং চীন সফরে যাওয়ার তার কথা ছিল, সেটি এখনো শিডিউলভুক্ত হয়নি যে কবে নাগাদ কোন তারিখ নাগাদ তিনি ভারত এবং চীন সফরে যাবেন। তার মধ্যেই যখন প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিলেন শুভেচ্ছা জানানোর জন্য, তিনি ফোনে আমন্ত্রণ জানালেন তার শপথ অনুষ্ঠানে থাকার জন্য এবং আমাদের প্রধানমন্ত্রী রাজি হয়ে গেলেন, তিনি থাকছেন। তো এটি নিয়ে বিতর্কটা নিশ্চয়ই অস্বাভাবিক কিছু নয়, যদি আমাদের কাছে স্বাভাবিক যে ভারতের জন্য আমরা কতটা আগ বাড়িয়ে কোন পর্যন্ত করতে পারি। এদিকে নরেন্দ্র মোদীর হাঁসফাঁস এখনো কাটেনি, বরঞ্চ বাড়ছে। যদিও তিনি শনিবার শপথ নিতে যাচ্ছেন, তার কারণ শরিক দলগুলোর যে নানান ধরনের দাবি দাবা এবং এখনো পর্যন্ত অনিশ্চয়তা, যদিও যেই দুইজনের দলের উপরে সরকার গঠনের পুরোটাই নির্ভর করছে, একজন হচ্ছেন অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু আর একজন হচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এই দুজন যেহেতু আঠাশটি আসন পেয়েছে, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ পেয়েছে দুশো তিরানব্বইটি, এই দুজন যদি বেঁকে বসে সেক্ষেত্রে সরকার গঠনের অনিশ্চয়তা বা গঠন করতে পারবে না নিশ্চিতভাবেই। যদিও তাদের কাছ থেকে লিখিত সমর্থন আদায় করে নিয়েছেন নরেন্দ্র মোদী, কিন্তু তা নিলে কি হবে, এখন তারা দর কষাকষি করছেন। যেমন
সে সম্পর্কে বিস্তারিত জানলেন। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। নরেন্দ্র মোদির শপথ অনুষ্ঠানের সর্বশেষ আপডেট, তিনি কি আসলে শপথ নিতে পারবেন নাকি এদিকে রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি যেভাবে তার সাথে লড়াই করে যাচ্ছে, শেষ পর্যন্ত কি আপডেট জানা গেল বিস্তারিত।
আসসালামু আলাইকুম। নরেন্দ্র মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে কাল ভারত যাচ্ছেন শেখ হাসিনা। খবরটির একটি রাজনৈতিক বিশ্লেষণ আছে, কূটনৈতিক তাৎপর্য আছে, নানা দিক থেকে এটি হিসাব নিকাশ করা যায়। কিছুদিন আগে প্রধানমন্ত্রীও সরকার গঠন করেছেন, কিন্তু তখন জানি না ভারত কি কোনো, নরেন্দ্র মোদী তো আসেননি, কোনো বিশেষ কোনো দূতকে পাঠিয়েছিলেন ভারত থেকে? না, বাংলাদেশে যেই হাই কমিশনার আছে তিনি হয়তো যোগ দিয়েছিলেন। কিন্তু নরেন্দ্র মোদী খুব সৌভাগ্যবান যে তার শপথ অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী যাচ্ছেন। যেই গুরুত্বটা নরেন্দ্র মোদী পান সেই গুরুত্বটা বাংলাদেশ পায় না। এটাই হচ্ছে কম্পেয়ার করার। এখানে একটা খটকা লাগে যে কেন বাংলাদেশ এত, প্রধানমন্ত্রী প্রায় বলেন যে মানে বাংলাদেশ যা দিয়েছে ভারতকে তা কখনো শোধ করতে পারবে না। আসলে তাই, মানে এত বেশি সাপোর্ট বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে দেয়া হয়, তার পাল্টা যদি হিসেব করা হয় তাহলে কিন্তু আর আমাদের কিছুই আমরা দেখি না। যেমন এটা খুবই প্রোটোকল, এটা প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সাথে সম্পর্ক রাখাটা, ভারত কেন, ভারত বা অন্য কোনো যে কোনো দেশ প্রতিবেশীর সাথে এটা সুসম্পর্কের একটা প্রতীক। সরকারে যেই আসবে তাকে শুভেচ্ছা জানানো, তার সাথে দ্রুত সম্পর্ক স্থাপন করা, আমাদের আঞ্চলিক বাণিজ্যিক নানান স্বার্থের ব্যাপার আছে সেগুলোকে রক্ষা করা, আরো সম্প্রসারিত করা, এজন্য এই প্রোটোকলগুলো ভালো। কিন্তু আমরা বঞ্চিত হই। তখনই আর কি এই প্রশ্নটা আসছে যে কেন, মানে মোদির শপথ অনুষ্ঠানে কেন যেতে হবে? মোদি এবার যত দুর্বল সরকারই হোক না কেন, শরিকদের উপর নির্ভর করে তাকে সরকার গঠন করতে হোক না কেন, সেটা অন্য রাজনৈতিক বিতর্ক। সেই দুর্বল সরকার হলেও সেখানে একটা গণতন্ত্রের একটা মানে জাগরণ তৈরি হয়েছে, এটা একটা আশাব্যঞ্জক দিক। তো সেগুলি হলো রাজনৈতিক হিসাব নিকাশ। কিন্তু কূটনৈতিক প্রোটোকল অনুযায়ী সেটা আমাদের জন্য একটু ধাক্কা লাগে যে কয়েকদিন আগেই তো আহ শেখ হাসিনাও শপথ নিয়েছেন, কই ভারত তো, এবং টেলিফোনে শুভেচ্ছাও জানিয়েছেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীকে। তখনও তো প্রধানমন্ত্রী যাই না ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন কিনা, কিন্তু মোদী আমন্ত্রণ জানিয়েছেন এবং শেখ হাসিনা যাচ্ছে, এবং প্রথম তার নির্বাচনের পর বাংলাদেশের দিক থেকে প্রথম সফরটাই হয়ে যাচ্ছে ভারত। এরপরে হয়তো চীনে যাবে, এমনি তো একটা টানাপোড়েন তো আছেই, তো সেই কাজটা হয়তো প্রধানমন্ত্রী এগিয়ে রাখলেন, সেটা একটা হিসাব হতে পারে। আরেকটা হিসাব হলো যে নরেন্দ্র মোদী গত বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখতে তার পাশে যেভাবে অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছে, সেটাও একটা কৃতজ্ঞতা। ফলে এখন নরেন্দ্র মোদী যতই দুর্বল সরকারের প্রতিনিধিত্ব করুক না কেন, এটা প্রধানমন্ত্রীর দিক থেকে বা সরকারের দিক থেকে হয়তো একটু তাকে ইয়ে করা যে না, যে কোনো অবস্থায় আমরা আছি, এরকম একটা মেসেজ দেয়া, যাতে ভারতের সাথে সম্পর্কটা আরো নিবিড় হয় এবং ভারতের কাছ থেকে অন্তত তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্তে হত্যা বন্ধ, এই বিষয়গুলো যাতে ত্বরান্বিত করা যায় সেই জায়গাটাও একটা খোলা থাকলো। রাজনৈতিক সমর্থন প্লাস হচ্ছে আঞ্চলিক কিছু স্বার্থ সংশ্লিষ্ট বিষয় গুলো আদায় করা, সেসব কারণে হয়তো হতে পারে। তবে এটা একটা ধাক্কা তো লাগবেই যে মোদির শপথ অনুষ্ঠানে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার শপথ অনুষ্ঠানে তো ভারতের মোদি তো দূরে থাক, ভারতের গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রীকে পাঠানো হয়েছে সেই তথ্য কিন্তু আমাদের রেকর্ডে নেই। তো সেই কারণেই একটু খটকা লাগে যে আমরা কেন বারবার এত বেশি জেস্চার দেখাই, এত বেশি প্রোটোকলের রীতিনীতির মধ্য দিয়ে আমরা একটা আনুগত্য প্রকাশ করি, সেই বিপরীত দিক থেকে তো আমরা কিছু পাই না, সেই কারণেই প্রশ্নগুলো আসতে পারে। তারপরেও একটি শুরু থেকেই ভারতের সাথে নতুন সরকার গঠন হবে, তার সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলা, প্রধানমন্ত্রী নিশ্চয়ই যাবেন, মোদির সঙ্গে দেখা হবে, অন্যান্য মন্ত্রীদের সঙ্গেও কথা হবে। তো সেটা একটা ভালো যে একটা এক ধরনের সুসম্পর্ক যত ভালো থাকবে আদায় আমরা করে নিতে পারবো। কিন্তু সেই আদায়টা হয় না বলেই বারবার ধাক্কা লাগে যে তাহলে ভারতের সাথে আমাদের এই সম্পর্কের ভিত্তিটা কি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।